বন্ধুরা, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হলো দেখো কি রান্না বান্না করছি। আজকে রান্না বান্নার মধ্যে আছে হলো কচু শাক। দেখো বন্ধুরা, কচু শাক রান্না করছি। আর দেখো ছোলা দিয়ে, আর এদিকে মাছের মাথাও দেবো। মাছের মাথাটাকে ভেজে নিয়ে তারপর মাছের মাথা দিয়ে দেবো। আগে ছোলাটা দিয়ে দিয়েছি। অনেক শুভেচ্ছা। দেখো মাছের মাথা দিয়ে করছি কচু শাক। আর এদিকে দেখো মাছগুলোকে ভাজছি। দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আলুগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে বাটা মশলা আছে, আমি বাটা মশলাটা দিয়ে দেবো। ঝোল হয়ে গেছে দেখো। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছগুলো সব দিয়ে দিয়েছি ঝোলে। এবারে আমার মাছগুলো সেদ্ধ হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আমাদের পাড়াতে দেখো লাইট ফাইট সব দিয়ে দিয়েছে। এই গেল কালকের থেকেই লাইট দিয়ে দিয়েছে। দেখো পাড়াতে লাইট দিয়ে দিয়েছে, দেখেছো? একদম বাড়ির ছাদের নিচে আমাদের লাইট, কি ওইখান থেকে দেখো, ওই দেখো। দেখো বন্ধুরা, আমাদের ছাদের কার্নিশ থেকে আমি ভিডিও করছি, একদম সাইডে পর্যন্ত পুরো ওই দেখো পুরো লাইট। দেখো বন্ধুরা, পুরো ছাদের কার্নিশে আমি ছাদে দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো দেখো আমাদের পুরো বাড়ির সাইডে পুরো একদম একদম বাড়ির পুরো সাইডে আমাদের দিকে একদম পুরো লাইট লাগানো হয়। পুরো মনেই হয় না যে আমাদের মনে হয় ঠাকুর দেখতে যেতে লাগে। একদম ষষ্ঠী থেকেই দেখাবো তোমাদেরকে যে এত লোকজন, এত ইয়ে আমাদের সব এখান দিয়ে। দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম কত লাইট লাগিয়েছে। আমাদের গেল কালকের থেকেই পুরো পাড়াতে পুরো লাইট লাগিয়ে দিয়েছে। আর জানো বন্ধুরা, আমরা তো সকাল আর সন্ধ্যে দুবেলা একটু চায়ে একটু ইয়ে আছে, দুবেলায় একটু চা খাই। সকালে একটু এক কাপ খাই আর সন্ধ্যেবেলাও খাই। তো চলো চা বসিয়েছি বন্ধুরা, আমি ইন্ডাকশানে একটু লিকার চা বসিয়েছি, একটু চা নিয়ে নেবো। দেখো চাটা ফুটছে। আজকে সকালবেলা দুধ চা খেয়েছিলাম, এখন আর ইচ্ছা করছে না একটু দুধ চা, একটু লিকার চাটাই একটু ভালো লাগে। দুধ চা তো খুবই ভালো লাগে, কিন্তু একটু লিকার চাই খেয়ে নিচ্ছি এখন। ওর বাবা আসলে আবার তো দুধ চা বানাবে।
আমার চা হয়ে গেছে, দেখো লিকার চা, চা আর বিস্কুট। বন্ধুরা আবার কি জোর বৃষ্টি নেমে গেল, এবার কি অবস্থা করছে বৃষ্টিতে। দেখো বন্ধুরা বাইরে কি জোর বৃষ্টি হচ্ছে মুষলধারে, এবার পুজোয় কি অবস্থা, পুরো বৃষ্টি আর মনে হয় যাবেই না এবার। দেখো বন্ধুরা সন্ধ্যের টিফিনে চলে আসলাম। আর দেখো ডিম টোস্ট করবো, দেখো ডিম দিয়ে। দেখো বন্ধুরা ডিম টোস্ট, হ্যাঁ ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো ডিম টোস্ট করবো ফ্রাইং প্যানে, কে কে ভালোবাসো চলে আসবে। দেখো বন্ধুরা ফ্রাইং প্যানে ডিম টোস্ট করছি, কে কে খাবে চলে এসো। হয়ে এসছে এবার গরম গরম প্লেটে। আমাদের টিফিনটা হয়ে গেছে বন্ধুরা, চলো এবার সন্ধ্যের টিফিন খাওয়া যাক, তোমরাও খাওয়া দাওয়া করো। দেখো বন্ধুরা ফ্রাইং প্যানে ডিম টোস্ট হয়ে গেছে, কার কার ভালো লাগে বলো বন্ধুরা, ভালো লাগলে পাশে থেকো।